হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি তোমাদের আরো একটি নতুন ক্লাস নিয়ে। তবে ক্লাস শুরু করার আগে কি ইনফরমেশন দিয়ে রাখি, তোমাদের সেকেন্ড সেমিস্টারের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight three zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের course, course fees, course duration সম্পর্কে জেনে নিতে পারো। তাহলে আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাময়িক পত্রে দিগদর্শন পত্রিকা এবং সমাচার দর্পণ পত্রিকা যে রয়েছে সেটি নিয়ে। দেখো, আমাদের পত্র পত্রিকার যে ইতিহাস রয়েছে সেখানে বেশ কয়েকটা টপিক তোমাদের দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে দিগদর্শন পত্রিকা। তো তোমাদের বলেই রাখি যে পত্র পত্রিকা যে রয়েছে তার মধ্যে দিগদর্শন পত্র পত্রিকা কিন্তু এই মানে সাময়িক পত্রের ইতিহাসে আমরা দেখতে পারি প্রথম পথ চলা শুরু হয় এই দিগদর্শন পত্রিকা দিয়ে। এবং এই দিগদর্শন পত্রিকা প্রকাশিত হয়েছিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে এপ্রিল মাসে প্রকাশিত হয় এবং সম্পাদনা করেছেন জন সম্পাদনা করেছেন জন ক্লার্ক মার্শম্যান। প্রকাশিত হয়েছে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে। তোমরা এগুলো খুব ভালো মতো একটু মনে রাখবে, কারণ এগুলো টিকা আকারেও আসতে পারে এবং শর্ট কোশ্চেনেও আসতে পারে। প্রকাশিত হয়েছে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে এবং উদ্দেশ্য ছিল, যেটা জানা যায় যে দিগদর্শন পত্রিকা যে প্রকাশিত হয় তার উদ্দেশ্য ছিল হচ্ছে খ্রিস্ট ধর্ম প্রচার করা এবং বাংলা ভাষায় কিন্তু প্রথম মুদ্রিত এবং বাংলা ভাষায় মুদ্রিত ও প্রকাশিত প্রথম পত্রিকা যদি আমরা বলি সেটা হচ্ছে দিগদর্শন পত্রিকা। এবং বাংলা ভাষায় সাময়িক পত্রের প্রথম পথ চলা শুরু হয় এই দিগদর্শন পত্রিকার মধ্য দিয়ে। এই পত্র পত্রিকা হচ্ছে কি নির্দিষ্ট সময় মতো পরপর প্রকাশিত হয় যে পত্রিকাগুলো সংবাদপত্রের মধ্য দিয়ে, সেগুলোকে বলা হয় হচ্ছে পত্রপত্রিকা। এবার দেখো, এই পত্রপত্রিকার ইতিহাসে সমাচার দর্পণের যে একটা সমাচার দর্পণের যে কিছু তথ্য রয়েছে সেটা এই এই পত্রিকাও কিন্তু আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সম্পাদনা করেছেন জন ক্লার্ক মার্শম্যান এবং প্রকাশিত হয়েছে শ্রীরামপুর মিশন থেকে। এই পত্রিকাটি ছিল কি ধরনের পত্রিকা সেটা আমাদের জানতে হবে। এটি ছিল হচ্ছে একটি সাপ্তাহিক পত্রিকা এবং প্রত্যেক শনিবার কিন্তু এই পত্রিকাটা প্রকাশিত হয়েছে। সপ্তাহে কিন্তু একদিন, সেটা হচ্ছে শনিবার, শনিবার দিন করে এই সমাচার দর্পণ পত্রিকা কিন্তু প্রকাশিত হতো। এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজি ও বাংলা ভাষায়, দুটো ভাষাতেই ইংরেজি ও বাংলা ভাষায় এই পত্রিকা প্রকাশিত এবং এই পত্রিকাটি প্রকাশিত। দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পারি, মানে এই সমাচার দর্পণেরই দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে এই পত্রিকা সম্পাদনা করেন ভগবতী চরণ চট্টোপাধ্যায়। প্রথমে তো আমরা দেখলামই যে এখানটায় আমরা দেখতে পেয়েছি জন ক্লার্ক মার্শম্যানের উল্লেখ রয়েছে, কথা রয়েছে। পরবর্তীতে যখন দ্বিতীয় পর্যায়ে আসে সমাচার দর্পণে, সে দ্বিতীয় পর্যায়ে পত্রিকা সম্পাদনা করেন আরেকজন, তিনি হচ্ছেন আমাদের ভগবতী চরণ চট্টোপাধ্যায়। তাহলে দেখো, সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি তোমাদের দিগদর্শন এবং সমাচার দর্পণ এই দুটো পত্রপত্রিকা সম্পর্কে যতটুকু তোমাদের জানা দরকার আজকে জানিয়ে রাখলাম। এর পরবর্তীতে আরো অনেকগুলো তোমাদের পত্রপত্রিকা রয়েছে সেগুলো আলোচনা করব। তোমাদের যারা রয়েছে আমার ক্লাস নিয়মিত দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার, আমার পাশে থেকো। এবং আমাদের অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সবার আগে সেটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, যেন সর্বপ্রথম তোমরা তোমাদের কাছে চলে যায় নোটিফিকেশন ক্লাসের। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।